নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ তেলাপিয়া মাছের একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। আপনি যদি আমার চ্যানেল নতুন দেখেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি 5টা তেলাপিয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছগুলোর মধ্যে হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে 15 মিনিট আমি রেখে দিয়েছি। একটা মশলার পেস্ট বানাবো, তাই একটা মিক্সিং জার নিলাম। তাতে নিয়েছি 2 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে। এটাকে আমি শুকনো অবস্থায় একবার গুঁড়ো করে নেব। তারপর জারের ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ আর 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তারপর অল্প জল দিয়ে মশলার একটা পেস্ট আমি বানিয়ে নেব। সর্ষে মিক্সিতে পেস্ট করলে একটু তেতো হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এইভাবে পেস্টটা বানিয়ে নিলে তেতো হয় না। আপনারা একবার করে দেখতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 4 টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো করে গরম হলে তার মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। মাছগুলোকে আমি এবার ভেজে নেব। কড়াইয়ের তেলের মধ্যে একটু নুন দিয়ে নিলে মাছগুলো ভাজার সময় কড়াইতে আর লেগে যায় না। প্রথমে আমি 3টে মাছ ছেড়ে দিলাম তেলের মধ্যে। এই 3টে মাছকে আগে ভেজে নেব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম, উল্টে আর একটা পিঠ আমি ভেজে নেব। মাছগুলো আমি খুব কড়া করে ভাজিনি, খুব হালকাই ভেজেছি। আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে নিলাম। বাকি মাছ দুটো কড়াইতে দিয়ে দিলাম, একইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা রয়েছে তাতে ফোড়নে দিয়েছি 1/4 চা চামচ কালো জিরে আর একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর টমেটো পেস্ট রাখা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তার সাথে দিলাম রঙের জন্য 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। সামান্য লবণ দিলাম, কারণ মাছ ভাজার সময় কড়াইয়ের তেলে আমি লবণ দিয়েছিলাম আর মাছ ম্যারিনেশনেও কিন্তু লবণ দেওয়া ছিল, কাজে সেই বুঝে লবণটা দিতে হবে। সমস্ত মশলা একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মশলাটাকে একটু কষিয়ে নিলাম যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা কড়াইতে দিয়ে দিলাম। আর সর্ষে কাঁচা লঙ্কা রাখা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার আবার সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। প্রায় 2 মিনিট আমি সর্ষে বাটা দেওয়ার পর ঝোলটাকে ফুটিয়ে নিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর ভাজা মাছ ধোয়া পাত্রটা ধুয়ে সামান্য জল দিলাম। এই রান্নায় কিন্তু খুব বেশি জলের প্রয়োজন নেই, এটা একটু ঘন ঘনই হবে। আর সর্ষে বাটার ঝোল বেশি জাল দিলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই 1 মিনিট আমি ফুটিয়ে নিয়ে মাছগুলোকে একটু উল্টে দিলাম। আরও 1 মিনিট অন্য পিঠটা ফুটিয়ে নিয়ে আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ঝোলটা আমি এইরকম ঘন রেখেছি। এরপর গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। তেলাপিয়া মাছের সর্ষে ঝাল আমার তৈরি হয়ে গেছে। লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।